ঢাকার বাইরে থেকেও আন্দোলনের খবরাখবর জানার চেষ্টা করি। এই মুহূর্তে খুলনা থেকে সহকর্মী আমিরুল ইসলাম যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে। খুলনার খবর জানবো তার কাছ থেকে। আমিরুল ইসলাম, এখনকার অবস্থা জানাবেন, পরিস্থিতি ঠিক কোন জায়গাটায় অবরোধ হয়েছে এবং কোন কোন সড়কে যানবাহন চলাচল বন্ধ রয়েছে, আপনার মাধ্যমে একটু জানতে চাই।
খুলনা যে খানজাহান সেতু বাইপাস সড়ক যেটা, সেটা বাইপাস সড়কের যে সাসিবুনিয়া যে মোড়, সে মোড়টাতে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের আন্দোলন শিক্ষার্থীরা তারা কিন্তু অবস্থান নিয়েছে, যার কারণে কিন্তু খুলনা যে বের হওয়া প্রবেশদ্বার, বিশেষ করে খানজাহান সেতু প্রবেশদ্বার এবং বাইর হওয়া যে সংযোগটি, সেই জন্য যানজটের সৃষ্টি হয়েছে এবং বলা যায় জিরো পয়েন্ট এলাকায় পুলিশ একটা ব্যারিকেড তৈরি করেছে এবং সেখান থেকে যার কারণে ওই ব্যারিকেডের কারণে ব্যারিকেডের পর থেকে কিন্তু যে যানবাহনগুলা সেগুলা প্রবেশ করতে পারছে না। এবং এখানে যে কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু আন্দোলন কার্যক্রম পরিচালনা করছে। আমরা একটু এখানটায় বিভিন্ন যে স্লোগান দিচ্ছেন তারা এবং তাই সেই স্লোগানের মধ্যে এই যে এই বাইপাসের যে স্থান সেখানটা কিন্তু তাদের বাস্তবায়নের জন্য তারা কাজ করছে। আমরা কথা বলবো আপনার আসলে যে আপনার দাবি যেটা সেটা কোন অবস্থা হয়েছে এবং এটাই বাস্তবায়ন না হবে আপনাদের আন্দোলন কি অবস্থা থাকবে?
অবশ্যই চলবে আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন কখনো থামবে না, কেননা এটা যখন পর্যন্ত শেষ না হবে আমরা শেষ পর্যন্ত দেখে ছাড়বো এটা কি হয় না হয়। এবং আমাদের আন্দোলন যৌক্তিক আন্দোলন, এখানে কোনো অন্যায় কোনো কথা নাই, যৌক্তিক কথাবার্তা এখানে বলা হচ্ছে। কারণ এখানে কোটার বিরুদ্ধে একটা দেশটাকে জিম্মি করা হচ্ছে কোটা দিয়ে, এটা তো ঠিক না, তাই না? কারণ এখানে কোটা প্লাস দুর্নীতি নিয়ে দেশটা একদম পুরো ছাইয়ে দিচ্ছে। কারণ গতকাল আমরা যে নিউজটা পাইছি, আপনার যেভাবে প্রশ্ন ফাঁস হয়েছে এই 33 থেকে 46তম বিসিএস, এটা খুবই ধিক্কারজনক, লজ্জাজনক, কষ্টকর। একটা ছাত্র এটা মানা যায় না। আমরা মেধার ভিত্তিতে এখানে আসছি, আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাই না? আমরা সর্বোচ্চ মেধাবী। সেখানে আমরা যদি কোটার জন্য পিছিয়ে থাকি তাহলে আমাদের কি হবে? শিক্ষার লাভটা কি? হাতে হাতে ছড়ি মেরে বসে থাকা উচিত, শিক্ষা দরকার নাই।
আপনাকে জানতে চাইবে আসলে যে এই যে দাবিগুলোর মধ্যে কি কি রয়েছে আপনাদের?
আমাদের এখন যে আগে 4 দফা দাবি ছিল সেই দাবি থেকে সরে এসে আমরা এখন এক দফা এক দাবি, আমাদের পুরোপুরি কোটা প্রথা বাতিল চাই আমরা এই মুহূর্তে, এবং সংস্কার করে পুরোপুরিভাবে বাতিল চাই কোটা প্রথার। এটাই আমাদের এক দফা এক দাবি।
আর এটা হচ্ছে শুধু মানে প্রথম এবং দ্বিতীয় গ্রেডের চাকরির ক্ষেত্রে না, এখন সকল গ্রেডের চাকরির ক্ষেত্রে কোটা প্রথা বাতিল করতে হবে। মানে 18 সালে শুধু প্রথম এবং দ্বিতীয় গ্রেডের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর একটা বক্তব্যের পরে আমরা দেখছি যে হচ্ছে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাট আমরা এই আজকের যে দ্বিতীয়বার আন্দোলন করা হয়েছে, এই আন্দোলন যে হচ্ছে শুধুমাত্র সেই দাবির জন্য এটা না, সম্পূর্ণ সকল গ্রেডে যে কোটা ব্যবস্থা আছে সেই ব্যবস্থা আপাতত স্থগিত করতে হবে, তারপরে হচ্ছে সেটা পুনর্বিবেচনা করা হোক। বাট আপাতত সকল ধরনের কোটা স্থগিত করা না পর্যন্ত আমরা আন্দোলনে থাকবো, শেষ পর্যন্ত আন্দোলনে থাকবো।
ধন্যবাদ আপনাকে। এবং এখানটায় কিন্তু জেলা আন্দোলনত শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু আন্দোলন করছে এবং সার্বিক যে সহযোগিতা, সেই সহযোগিতা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সে ব্যবস্থা, যে বিশেষ করে এই যে এখানটায় যে আন্দোলনত শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে যে নিরাপত্তা যে বলা, সে নিরাপত্তা বলয় যেমন তৈরি করেছে আইনশৃঙ্খলা বাহিনী, অনুরূপভাবে থাকছে যে বিশেষ করে যারা যে যানবাহনগুলো প্রবেশ করবে বাইরে হবে সেগুলো কিন্তু নির্দিষ্ট দূরত্বে সেখানে থামিয়ে দেওয়া হচ্ছে বা যদি কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সে ব্যবস্থা রাখা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
হুম হুম জি, আপনাকে ধন্যবাদ আমিরুল ইসলাম।
জুয়েল।
এবার কুমিল্লা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নাসিরুদ্দিন চৌধুরী। তিনি আছেন কুমিল্লার কোটবাড়ি এলাকায়, সেখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবরোধ করেছেন, যদিও পেছনে অবরোধের মাঝখানে খেলাধুলার দৃশ্য দেখছি আমরা। নাসিরুদ্দিন, একটু বলবেন যে অবস্থাটা কি অবস্থা, পেছনে সামনে কত পরিমাণ দীর্ঘ যানজট তৈরি হয়েছে?
আমি যদি বলি কুমিল্লা কোটবাড়ি বিশ্ব এলাকা, অর্থাৎ ঢাকা
এই কুমিল্লা অংশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে, অর্থাৎ চট্টগ্রামমুখী এবং ঢাকামুখী। এখানে শিক্ষার্থীরা বেলা 3:30 থেকে
শিক্ষার্থীরা বেলা 3:30 থেকে তাদের অবস্থান বা অবরোধ শুরু করেছে এবং প্রায় 2.5 ঘন্টা পর্যন্ত এখানে অবরোধ চলছে। যানবাহন চলাচল একেবারে বন্ধ হয়ে গেছে। এখানে এখন শত শত শিক্ষার্থী অবস্থান নিয়েছে এবং তারা নানা রকম স্লোগান দিচ্ছে। পাশাপাশি যাত্রী এবং শিক্ষার্থীদের এই একেবারে এখানে ভিড় দেখা যাচ্ছে। এই ফাঁকে আমরা দেখছি যে যারা আন্দোলন করতে এসেছেন এবং উৎসুক বা যে শিক্ষার্থীরা আছেন তারা এক ফাঁকে তারা খেলাধুলাও করছেন। আমরা দেখাতে চাই কুমিল্লা যে বিশ্ব রোডে যে যানজট সৃষ্টি হয়েছে, ঢাকামুখী বাসগুলো সে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছে, যাত্রীরা বাস থেকে নেমে ঘোরাঘুরি করছেন, তারাও এই কোটা বিরোধী আন্দোলনের যে স্লোগান বা মিছিল তারা দেখছেন। এখন আমরা যেটি দেখছি সেটা কোটা বিরোধী আন্দোলনের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা দেখেছি, আইনশৃঙ্খলা বাহিনী তারাও শান্তিপূর্ণ, আইনশৃঙ্খলা বাহিনীও সড়কের এক পাশে তারা অবস্থান করছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো ধরনের সহিংস বা কোনো অপ্রীতিকর ঘটনায় তারা মিছিল এবং স্লোগান দিয়ে যাচ্ছে। মানে একেবারে বিরতিহীনভাবে তাদের স্লোগান চলছে এবং তারা যেটি তাদের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন তাদের এক দফার এই আন্দোলন সরকার থেকে ঘোষণা না আসা পর্যন্ত তারা এইভাবে মহাসড়কে অবস্থান করবেন। গতকাল যেমনটি হয়েছিল, রাত 8টায় যখন ঘোষণা এসেছিল তখন তারা মহাসড়ক মহাসড়কে তাদের এই অবস্থান একেবারেই দীর্ঘ যানজটের কারণে যাত্রীদের চরম দুর্ভোগ আমরা দেখতে পাচ্ছি। যাত্রীরা বিভিন্ন গন্তব্যে যাওয়ার থাকলেও তারা এই অংশে তারা আটকে রয়েছেন এবং প্রায় 2.5 ঘন্টা এই যানজট চলছে।
প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, কিন্তু অনেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন।
পাশাপাশি শিক্ষার্থীরাও তাদের আন্দোলন করে যাচ্ছে এবং সেই আন্দোলনের অংশ হিসেবে তারা মহাসড়কের এই এলাকায়
আমাদের এই কর্মসূচি আজকে রাত 8টা পর্যন্ত চলবে। আমাদের যতক্ষণ পর্যন্ত কর্মসূচি শেষ হবে না এখান থেকে আপনারা কেউ যাবেন না। আপনারা সবাই এখন কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছেন। আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই আমাদের যে ব্যানার আছে ব্যানারের পেছনে এসে দাঁড়ান প্লিজ। আমি সবাইকে রিকোয়েস্ট করতেছি, আপনারা এদিক সেদিক সরিয়ে যাবেন না। আমরা একসাথে এক জায়গায় থেকে সুশৃঙ্খল ভাবে আমাদের সেই কর্মসূচি চালিয়ে যাব রাত 8টা পর্যন্ত। রাত 8টার আগে আপনারা কেউ এখান থেকে যাবেন না।
আমরা যদি একটু জানতে চাই যে আপনারা তো আন্দোলন করছেন, এক দফার আন্দোলন, আপনাদের এই আন্দোলন
প্রথমেই আমরা ধন্যবাদ জানাবো পুরো বাংলাদেশের যে আমার সংগ্রামী ভাইয়েরা আছে, ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো। ওনারা না থাকলে হয়তো আমরা মধুর আমরা শিকার হতে পারতাম। এছাড়া আমরা আমাদের এক দফা এক দাবি বলেছি, বারবার বলেছি, এখন আমরা যৌক্তিকতা দেখাবো। যৌক্তিকতার প্রমাণ এখানে বাংলার প্রতিটি মানুষ আজ পকেটে জীবন নিয়ে হাতে, সংবিধান নিয়ে হাতে। আমি সংবিধানের দ্বিতীয় অংশে দ্বিতীয় ভাগের 19(1) একটি অনুচ্ছেদ পড়ব, সকল নাগরিকের জন্য সুযোগ সমতা নিশ্চিত করিতে হবে। তারপর আমি পড়ব সংবিধানের 26(1) একটি অনুচ্ছেদ, যেখানে বলা হয়েছে এই ভাগের বিধানাবলী অর্থাৎ মৌলিক অধিকার, যেখানে বলা হয়েছে সমতা, সবাই সমতা পাবে, সেক্ষেত্রে বলা হয়েছে এই ভাগের বিধানাবলী সহিত অসামঞ্জস্য সকল প্রচলিত আইন বাতিল হবে। সুতরাং সংবিধান আমাদেরকে যৌক্তিকতা দিচ্ছে, সংবিধান আমাদেরকে।
কুমিল্লার কথা মোটামুটি শুনছিলাম, অনেক শব্দ শুনতে পাচ্ছি আমরা মিছিলের কারণে। কুমিল্লার নাসিরউদ্দিন চৌধুরীকে ধন্যবাদ।